Hello all, welcome to my channel Fusionfoodieskitchen. ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তাই কিছু মনে করবেন না। আজকের রেসিপি mulor porota। প্রথমেই মূলোর স্কিন ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে মূলোর জলটা হাতে করে চিপে বের করে নেব। আমি এখানে তিনটে মূলোর জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে লঙ্কা, অল্প আদা আর একটু ধনে পাতা কুচিয়ে নেব। এরপর কড়াইটা গরম করে তাতে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল গরম হলে ওর মধ্যে অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে দেব। জিরেটা গরম হয়ে এলে তাতে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে তাতে লঙ্কা কুচি আর আদা কুচিটাও দিয়ে দেব। আদার কাঁচা স্মেলটা চলে গেলে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ গরম মশলা। এবারে মশলাটা ভালো করে কষিয়ে এলে গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দেব। এবার ভালো করে সব কিছু মিশিয়ে পুরটা তৈরি করে নেব। পুরটার জল শুকিয়ে এলে দেব কুচনো ধনে পাতা ও ফ্রেশ গোলমরিচ গুঁড়ো। এবার পুরটাকে ভালো করে নাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে সেটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। এরপর পরোটার জন্য আটা মেখে নেব। আপনি চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এরপর আটার মধ্যে স্বাদ মতো নুন ও অল্প জোয়ান দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে আটাকে মেখে নেব।
আটাটা মাখা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেব। এরপর লেচি বানিয়ে তার মধ্যে রেডি করা পুরটা ভরে দেব। এবার এই রকম করে পুরটা ভরে লেচিগুলো বানিয়ে নেব। লেচি বানানো হয়ে গেলে ঠিক এইভাবে পরোটাটা বেলে নেব। হালকা হাতে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার একটা তাওয়া গরম করতে দেব। তাওয়া গরম হয়ে গেলে তাতে বেলে রাখা পরোটাটা দিয়ে দেব। এই সময় তেল দেওয়া চলবে না। শুকনো তাওয়াতে পরোটাটা এপিঠ ওপিঠ সেকে নেওয়া হয়ে গেলে অয়েল ব্রাশ করে অল্প অল্প করে ঘি বা তেল দিয়ে দেব। এবার হালকা আঁচে পরোটাটা সেকে নিলেই হয়ে গেল আপনার mulor porota ready. এটা আপনারা দই বা আচারের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thank you.